আপনি কি জানেন কৃমি আপনার শরীরে কি কি ক্ষতি করতে পারে? আপনার শরীরে যদি কৃমি থাকে তাহলে আপনার শরীর চক্ষু রোগ, হৃদরোগ, খোস পাজরা চুলকানি হতে পারে, দাঁত হতে পারে এবং আপনার খুসখুসে জ্বর থেকে যেতে পারে। আপনি যদি আপনার শরীরে কৃমি থাকে, পেটে যদি কৃমি থাকে তাহলে আপনার কিভাবে বুঝবেন? আপনার দাঁত কিরমির করবে, শরীরে অলসতা লাগবে, পেট ফুলে থাকবে, মাঝে মাঝে হাঁচি হতে পারে, শরীরে অ্যালার্জি হতে পারে। তো ব্যস্ততার দিনে আমরা এই ছোট ছোট জিনিসগুলো ভুলে গেছি। যখন আমরা ছোটোবেলায় ছিলাম তখন আমাদেরকে মা বাবারা প্রত্যেক তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর আমাদের কৃমির ট্যাবলেট নিয়ে এসে দিত। কিন্তু ব্যস্ততার দিনে আজকে আমরা আমাদের বাচ্চাদেরকে কৃমির ডোজ সঠিকভাবে দিতে পারি না। বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে। তো কৃমি রোগের থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব সেটা বাড়িতেই আমরা খুঁজে বের করব কিছু জিনিস দিয়ে। এই জিনিসগুলো যদি আমরা নিয়মিত করতে পারি বা মাঝে মধ্যে করতে পারি তাহলে দেখবেন যে কৃমি রোগ থেকে আপনি সেরে উঠবেন। আপনার শরীরে যদি কৃমি রোগ থাকে তাহলে আপনার যে কৃমি রোগের জন্য যে রোগগুলো আপনার শরীরে দেখা দিচ্ছে, যেমন খোস পাজরা চুলকানি দাঁত, এই কৃমি রোগের জন্য যদি হয় তাহলে আপনার যত ওষুধ খান না কেন আপনার রোগ সারবে না। তো প্রথমেই আপনাকে কৃমি রোগের চিকিৎসা করতে হবে, সেটা ঘরোয়া পদ্ধতিতে আমি এই চিকিৎসাগুলো আজকে বলছি। প্রথম নাম্বার হচ্ছে আপনার যদি কৃমি বেশি থাকে তাহলে আপনাকে নিম পাতার গুঁড়ো, নিম পাতা আপনাকে গুঁড়ো করে এক চামচ পাউডার সকালবেলা এক কাপ উষ্ণ গরম জলের সাথে মিক্সড করে আপনি খেয়ে নেবেন। তিন দিন, বেশি করবেন না, তিন দিন আপনি করবেন, দেখবেন যে আপনার কৃমির উপদ্রবটা শেষ হয়ে গেছে। এবং আপনার ঘরে আছে জোয়ান বা জৈন, যেটা চিনেন, যেটাই চেনেন, জোয়ান জৈন, হ্যাঁ আজবাইন হিন্দিতে বলে। তো এই জোয়ান এক চামচ নেবেন, আর হচ্ছে লবণ, বিট লবণ বা কালা লবণ এক চুটকি, এটা নিয়ে আপনি সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। এক চুটকি মানে তিন আঙ্গুলে যতটুকু লবণ হয় আর এক চামচ জোয়ান নেবেন। এটা চার পাঁচ দিন করবেন, আপনার উদরের কৃমি থাকবে না, পেটের কৃমি থাকবে না। এবার হচ্ছে তৃতীয় নাম্বার, এটা সবগুলোই করতে হবে না, আপনার যেটা পছন্দ সেটাই করবেন। বাড়িতে আছে যেটা আপনার খুব সহজ মনে হবে সেটাই শুধু করবেন।
তৃতীয় নাম্বার হচ্ছে আপনার বাড়িতে তো কাঁচা হলুদ আছে, এই কাঁচা হলুদের রস বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ সাত ফোঁটা, পাঁচ সাত ফোঁটা কাঁচা হলুদের রস আর এক চুটকি দুই আঙ্গুলে যতটুকু হয় একটু লবণ মিক্স করে দিয়ে সেটা খাওয়াবেন। দেখবেন যে আপনার বাচ্চার কৃমি নষ্ট হয়ে যাচ্ছে। আর বড়দের ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা নেবেন আর হচ্ছে এক চুটকি লবণ দিয়ে দিবেন, সেটা সকালবেলা খালি পেটে খাওয়াবেন, তাহলে আপনার কৃমি বিনষ্ট হয়ে যাবে। আর আরেকটা আমি সহজ যেটা হচ্ছে খেজুরের পাতা, খেজুরের পাতার রস বের করে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা সেটাতে মধু মিক্স করে এক চামচ খেজুরের পাতার রস আর হচ্ছে হাফ চামচ মধু মিক্সড করে আপনি সকালবেলা সেটা খেবেন, কিন্তু রাত্রে বের করে রাখতে হবে। এটা যদি করতে পারেন তিন চার দিন, এগুলো বেশি দিন করবেন না, চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার কৃমির উপদ্রব থেকে আপনি নিস্তার পেয়ে যাবেন। এগুলো আপনারা করেন। কৃমি একটা ভাইটাল জিনিস। অনেকেই ওষুধ, আমি অনেক রুগীকে দেখেছি যারা মহিলাদের বিশেষ করে লিউকোরিয়ার সমস্যা, সাদাস্রাবের সমস্যা, এরা কৃমির ডোজ মানে খায়ই না, সাত বছর আট বছর পর্যন্ত এদের কৃমির কোনো ডোজেই পড়ে না। পেটের সমস্যা যাদের, অশ্ব হচ্ছে যাদের, আমি এদেরকে বারবার বলি যে এই আপনি কতদিন আগের কৃমি, কতদিন আগে খেয়েছি বলতেই পারি না। তো আপনারা সতর্ক থাকুন এবং আপনার বাচ্চাদেরকে সতর্ক রাখুন। আজকে থেকে আপনারা এই কাজগুলো করুন, ছোট ছোট কাজ যদি আপনারা করতে পারেন এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।